পরে সেই ব্যক্তির মৃত্যু হলো। ওদিন পর কি হলো? সেই ব্যক্তিটি দেহত্যাগ করলো। দেহত্যাগ করার পর যখন যমদূতেরা তাকে নিয়ে গেল, তখন যমরাজ জিজ্ঞাসা করছেন যে তার পাপ কতটুকু, পুণ্য কতটুকু। হরে কৃষ্ণ। তখন যমরাজকে বললেন যে প্রভু, উনি সারা জীবন কোনো পুণ্য কার্য করেননি, কিন্তু একদিন একটু এক বৈষ্ণবকে তার গৃহের মাধ্যমে আশ্রয় দিয়েছিল। কোনোদিন সে পুণ্য কার্য করেনি, কিন্তু একদিন এক বৈষ্ণবকে ঝড় বৃষ্টির দিনে তার ঘরের মধ্যে একটু আশ্রয় দিয়েছিল, সেটাই ছিল তার পুণ্য। হরে কৃষ্ণ। এবং এই যে বললাম, যদি এক কিঞ্চিত পরিমাণ পুণ্য করে থাকেন সেটার জন্য আপনি স্বর্গে যাবেন, কিন্তু আবার ফিরে আসতে হবে। তখন সেই ব্যক্তিকে যমরাজ জিজ্ঞাসা করলেন যে তুমি তো সারা জীবন কোনো পুণ্য কার্য করোনি, সারাটা জীবন তোমার পাপে পাপাচ্ছন্ন, একদিন তুমি এক বৈষ্ণবকে আশ্রয় দিয়েছিলে, সেটাই তোমার পুণ্য, এবং তার জন্য তোমাকে তিরিশ মিনিট স্বর্গে স্থাপন করা হবে। তিরিশ মিনিট কি স্বর্গে থাকার জন্য অনুমতি দিলেন। এখন সেই জায়গায় তোমাকে দুইটি প্রশ্ন করা হবে, সেটা আমার আপনার সবার ক্ষেত্রে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, যদি নরকে যান, যমদূতেরা যখন নিতে আসবেন, নরকে যদি যান, যমরাজ সবাইকে দুইটি প্রশ্ন করবেন যে আপনি কিঞ্চিত পরিমাণে পুণ্য করেছেন, আপনি আগে স্বর্গ ভোগ করবেন নাকি নরক ভোগ করবেন? আমরা কোনটা করবো? হরে কৃষ্ণ। স্বর্গ ভোগ করবো না নরক? হরে কৃষ্ণ। তাহলে সেই ব্যক্তিটাও ছিল জ্ঞানী যে আমি তিরিশ মিনিটের জন্য স্বর্গ ভোগ করতে চাই। তখন যমরাজের আদেশকৃত যমদূতেরা তাকে স্বর্গলোকে নিয়ে গেল। স্বর্গলোকে এই দিন দেবগুরু বৃহস্পতি এইভাবে বেশ আসনে বসে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ শ্রবণ করাচ্ছেন। কত পুণ্যবান, কত ভাগ্যবান দেখুন, কিঞ্চিত পরিমাণে পুণ্যের দ্বারা কিভাবে ভক্তি ভাব তার লাভ হয় সেটা আমরা লক্ষ্য করে দেখুন। সেই দিন দেবগুরু বৃহস্পতি এইভাবে বেশ আসনে বসে সমস্ত দেবতাগণদের নিয়ে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করছে। সেই সঙ্গের মধ্যে গিয়ে সেই ব্যক্তিটিও কোনো মতে বসলো। হরে কৃষ্ণ। ওই যে কয় না, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বপাপ ক্ষয়। হরে কৃষ্ণ। সেই ব্যক্তি যখন সমস্ত বৈষ্ণব স্বর্গে কারা থাকেন? দেবতারা থাকেন, সেখানে সবাই সাধুগুরু বৈষ্ণব, সবাই ভগবানের সেবা করেন, ভগবানের পূজা করেন, ভগবানের নাম স্তব স্তুতি করেন। তাদের সান্নিধ্যে যখন গিয়ে সেই ব্যক্তি বসলো, দেখি যে তার দেহ থেকে আস্তে আস্তে পাপ ক্ষয় হয়ে যাচ্ছে, তার মনটা আস্তে আস্তে সেই ভগবত ভক্তির দিকে কি হচ্ছে, উদয়মান হচ্ছে। যে আমার তো ভালো লাগছে কৃষ্ণ কথা শুনতে, আমার তো খুবই ভালো লাগছে। আস্তে আস্তে তার দেহের পাপটা কি হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। আর তাকে দিয়েছিল কত মিনিটের জন্য?
তিরিশ মিনিটের জন্য। এইদিকে যমদূতেরা টাইম চেয়ে দেখে যে তিরিশ মিনিটের উপরে চলছে। হরে কৃষ্ণ। তখন স্বর্গের দূতদের বললেন যে আমাদের ব্যক্তিকে যে পাঠিয়েছি তাকে ফেরত দাও, তিরিশ মিনিটের উপরে হয়ে গেছে। হরে কৃষ্ণ। তখন স্বর্গের দূতেরা বললেন সেখানে প্রবেশ করার নিয়ম আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির গীতা পাঠ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ব্যক্তি আসতে পারবে না। হরে কৃষ্ণ। কতটুকু ভাগ্যবান দেখো। এইভাবে পাঠ শ্রবণ করতে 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 তার দেহের সমস্ত পাপ কি হয়ে গেল? দূরীভূত হয়ে গেল। অর্থাৎ সে স্বর্গেই বসবাস করতে লাগলো। তাকে সেই পুণ্যের জন্য যখন তার দেহের পাপ নষ্ট হয়ে গেল, সেই পুণ্য কর্মের ফলে আবার সে মনুষ্য জন্ম পেল। তখন সে নিজে নিজে অনুভব করতে পারল যে ভগবান এত দয়াময়, সামান্য পরিমাণে পুণ্য করেছি তার জন্য এত কিছু, যদি সারাটা জনমেই কৃষ্ণ ভজন করতাম তা না হলে জানি কি হতো। হরে কৃষ্ণ। সেই দিন থেকে যখন পরজন্ম পেল, সেই ব্যক্তিটি কি করতে লাগলো? কৃষ্ণ ভজন ছাড়া তার কোনো কর্মই তিনি করেন না। হরে কৃষ্ণ। এইভাবে ভক্ত সঙ্গ করতে করতে একদিন আপনার আমার সবার সেই মুক্তি চলে আসবে। হরে কৃষ্ণ। এই জন্য সাধু সঙ্গ আমাদের কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। যে যার সঙ্গ করে সে তারও বর্ণ ধরে। সাধু সঙ্গ করতে করতে একদিন আপনার হৃদয়ে সাধু ভাব জাগরিত হবে। আপনি হঠাৎ করেই তো পারবেন না। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলেছেন? যে অর্জুন অভ্যাস করতে হবে। যে ব্যক্তি অভ্যাসের মাধ্যমে আমাকে ভজনা করে, সে ব্যক্তি অভ্যাস করতে করতে একবার আমারই সান্নিধ্যে সমস্ত কিছু দিয়ে দেয়। হরে কৃষ্ণ। এই জন্য আমাদের অভ্যাস করতে হবে, সাধু সঙ্গে আসার অভ্যাস করতে হবে। আজকে আমি আপনাদেরকে ডেকে আনছি, অন্যদিন যেন ডাকার আগেই উপস্থিত থাকেন, সেই ভাবটা হৃদয়ে জাগরিত করতে হবে। হরে কৃষ্ণ। আমি আর দীর্ঘায়িত করছি না। যেহেতু